আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের স্বাদে বোরহানি। আসছে কুরবানি ঈদে, সহজেই ঘরে এই বোরহানিটা তৈরি করে নিতে পারেন। তো এখন প্রথমে টক দইটা আমি একটু ফেটিয়ে নিলাম, আর এখানে আমি 500 গ্রাম টক দই নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা, চাইলে কালোটাও দেওয়া যাবে। 1 টেবিল চামচ পরিমাণ ধনে আর পুদিনা বাটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিব স্বাদ মতো বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, চাইলে সাদাটাও দিতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, যে যেরকম ঝাল পছন্দ করেন বোরহানিতে কমিয়ে বাড়িয়েও দিতে পারবেন। 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 2.5 টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিব 1 কাপ পরিমাণ পানি। এখন ডাল ঘুটনি দিয়ে ভালো করে এভাবে আমি ঘুটে নেব। আমি বোরহানি ভালো করে ঘুটে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। তো এখানে বোরহানি চেলে নিতে হবে। বাবুর্চিরা পাতলা কাপড় দিয়ে ছেঁকে নেয়, আমি ঝাঁঝরি দিয়ে বোরহানিটা এখন আমি ছেঁকে নেব। আমি নিচে একটা পাতিল নিয়েছি, এখন ঢেলে দিচ্ছি। বোরহানি আপনারা কতটুকু ঘন পাতলা করতে চান আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারবেন। তো চামচ দিয়ে এখন এভাবে নেড়ে দিতে হবে, তাহলে সহজেই বোরহানি নিচে পড়ে যাবে। আর উপরে এভাবে চাবড়া চাবড়া দেখবেন থাকবে। বোরহানি সবসময় চেলে নেবেন, তাহলে বোরহানি খেতে কিন্তু খুবই মজা লাগবে। যদি চেলে না নেন তাহলে খাওয়ার সময় কিন্তু এগুলো মুখে বাজবে, তখন খেতে ভালো লাগবে না। এই তো এখন এগুলো আমি ফেলে দিব। এই তো বোরহানিটা এরকম হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর আপনারা এই পর্যায়ে চেক করে নেবেন সব ঠিক আছে কিনা। যদি চিনি লবণের প্রয়োজন হয় তাহলে এ পর্যায়ে দিয়ে নেবেন। আমার কাছে বেশি টক মনে হয়েছে, তো আমি আর একটু চিনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। বাসায় একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।